মঙ্গল মার্গী সুযোগকে কাজে লাগান। যদি পরের দয়াতে থাকতে ইচ্ছা হয় তো তাহলে কোনো কর্ম করার দরকার নেই বা সুযোগকে কাজে লাগানোর দরকার নেই। আর যদি মনে হয় আমি পরের দয়ায় থাকবো না, নিজে কিছু করবো, তা দেখানোর সময় কিন্তু চলে এসেছে। এই মঙ্গল কিন্তু মার্গী হয়ে, কেন মঙ্গল কিন্তু আপনার ভাগ্যপতি, ভাগ্যকে কাজে লাগিয়ে কিছু করতে হবে আপনাকে। সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না বা চলবে না। কারণ মঙ্গল কিন্তু রয়েছে পুনর্বসু নক্ষত্রে, কিন্তু মার্গী হয়ে গেছে মঙ্গল। এই মঙ্গলের সাপেক্ষে আপনাকে কী কী ফল দিতে পারে জানেন আপনি? আপনাকে এমন কর্মপটু বানাতে পারে বা কর্মের প্রতি এতটা এনার্জি আপনাকে বাড়াতে পারে, যদি কর্ম করেন তো। যদি মনে হয় যে না আমি এভাবে দয়াতে থেকে যাব, কেউ না কেউ আমায় হেল্প করবে। এটা মীন রাশির মীন লগ্নের ক্ষেত্রে ম্যাক্সিমামটা দেখেছি এরা লাইফটা নাটকেও লাইফ হয় এদের ম্যাক্সিমামটা নাটকেও লাইফ হয়। কারণ জানেন তো কি? কারণ এরকম লাজুক হয়, এটা বৃহস্পতির কম্বিনেশন তো এরকম লাজুক টাইপের হয়। এরা ঠিক যেন নিজেকে প্রকাশ করতে পারে না। হয়তো আপনি ওকে অ লিখে দিয়েছেন, অ এর পর যে আ লিখতে হয় সে নিজে ক্যালিগ্রাফি তৈরি করবে। আর হয়তো বাবা দোকান সাজিয়ে দিয়ে গিয়েছে, বা মা হয়তো বলেছে তো এটাই কর, সে সেটাই করবে, এর বেশি একটা কিচ্ছু করবে না। তা ক্যালি থাকবে না, সে ক্যালি থাকবে, বড় বড় ডায়লগ ক্যালি থাকবে, বড় বড় ডায়লগ কিন্তু সে দেবে। প্রচুর প্রতিভা, আমার প্রচুর জ্ঞান আছে, কিন্তু কিছুই করতে পারবো না। যদি আপনি কোনো কর্মের যদি কথা বলে ফেলেন মীন রাশিকে, যদি বাবার সমর্থন না থাকে, নিজে হয়তো খেটে করতে হবে কোনো সময়ের জন্যে, সে কিন্তু করতে চাইবে না, তখন সেটা অজুহাত দেবে সে কিন্তু। এবার দেখুন, যদি রেবতী নক্ষত্র হয় মীন রাশি, অজুহাত দেবেই দেবে। এদের মেন্টালটা কিছু কিছু সময় এমনভাবে প্রকাশ, এমন মেন্টালভাবে বিশাল কিছু করে ফেলবো আমি, ডায়লগ দিয়ে বিশাল বড়, কিন্তু করতে পারছে না। এই মঙ্গলটা তো এসেছে, ভাগ্য কি জানুন, সাথে এফেক্ট তো শুরু হয়েছে, ভালো বুঝতে পারছে, তবুও আমরা কিন্তু খাবার জুটে যাবে আপনার। কারণ আপনার হচ্ছে নবমপতি মঙ্গল, চতুর্থ মা আপনাকে সাপোর্ট করে, আপনার মা পুরো সাপোর্ট করবে আপনাকে। বর্তমান আপনি যারা যারা মায়ের সান্নিধ্যে যারা যারা রয়েছেন, এদের বাবাটা কিন্তু খুব ছোটোবেলায় মারা যায় বা বাবার সান্নিধ্য তেমন পায় না এরা। ম্যাক্সিমামটা আমি দেখিয়ে দেবো। যখন যে সন্তান ম্যাচুরিটি হয় সে বাবার সান্নিধ্য পায় না, এটা কিন্তু মায়ের উপর ডিপেন্ডেন্ট বেশি হয়। কিন্তু বাবার সম্পত্তি কিন্তু হলপ করতে পারে, বাবার সম্পত্তি ভোগ করতে পারে, বাবার দোকান, বাবার বাড়ি, বাবার গাড়ি, বাবার বা মায়ের দেওয়া, বা বাবা নয় মা কেউ না কেউ তারপর ডিপেন্ডেন্ট হয়ে সে তা চলবে। নিজস্ব ব্যক্তিগত জায়গাটা খুব কম থাকবে তাদের ক্ষেত্রে। ম্যাক্সিমাম যদি 104 দেখি 80খানা তাই আমি দেখেছি আমি।
এই মঙ্গল যখন আপনার দেখছেন ভাগ্যপতি হয়ে রয়েছে চতুর্থে, মা হয়তো আপনাকে চতুর্থ মানে মা, চতুর্থ যখন মা যখন দেখছেন তখন কিন্তু মায়ের উপর ডিপেন্ড করে ছাড়তে হবে আপনাকে। যদি নিজে কিছু করতে যদি হয়, যদি মনে হয় তো করবো তো করুন, যদি না করবো না আমার এভাবে চলে যাবে তাহলে কিছু করার দরকার নেই। সুযোগটা কাজে লাগান। যারা কর্ম করতে চাইছেন, যেমন মীন রাশি, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, শনির নক্ষত্র জন্ম, তারা কিন্তু করবেই কিছু, লাইফে কিছু করবেই করবে, তারা নিজের পায়ে দাঁড়াবেই তারা। গ্যারান্টি লিখে দিলাম আমি, বা আমার হেল্প না নিয়ে। যদি তার শনির নক্ষত্র যদি জন্ম যদি হয় সে দাঁড়াবেই। আর কারো যদি পূর্বভাদ্র নক্ষত্র জন্ম হয় সে কিন্তু দাঁড়াবে না, বৃহস্পতি নক্ষত্র সে দাঁড়াবে না, কারণ আছে। সে তখন বাবা নয় মা নয় ডিপেন্ড হবে, সে বোকা বোকা ভাব করে থাকবে বাড়িতে, আমি কিছু বুঝি না, কিছু জানি না, সব বোঝে সব জানে, কিন্তু কিছু করবে না। এবার দেখুন মিনের একটা গুণ হচ্ছে, মিনে হচ্ছে মিন চাই হচ্ছে আমি গুরুদেবের মতো থাকবো, আমি গুরু, বৃহস্পতিদেবের গুরু কানেকশান তো, এরা চাইবে আমি গুরুর মতো থাকবো এবং আমি লোককে জ্ঞান দেব, আমি লোককে একটা ধরুন প্রমোটার বা একটা কোচ বা একটা ধরুন আপনি স্কুলের টিচার, এদের হয়তো জ্ঞান থেকে প্রচুর, বিদ্যাস্থান থেকে প্রচুর থাকে, বিদ্যারা প্রচুর কমাতে পারে, বিদ্যা হয় প্রচুর, কিন্তু এদের কর্মক্ষমতা থাকবে কিন্তু কম করবে এরা, নাজুক টাইপের, পুরো চুপসে যাওয়া, নিজেকে প্রকাশ করার জন্য একটা গুটিয়ে যাওয়ার জায়গা। যেহেতু বৃহস্পতি গুরু, চুপচাপ একটা ধীর স্থির হয়ে থাকবো। কিন্তু এই মঙ্গল যখন এসেছে, ভাগ্যবতী চতুর্থ যখন এসেছে, কিছু তো করে দেখান, একটু কিছু করুন, চেষ্টা করলেই কিন্তু আপনার হবে। আপনাকে মায়া দয়া ত্যাগ করে আপনাকে এগোতে হবে। যদি পারেন তো ডেভেলপমেন্ট করতে পারেন, নাহলে কিন্তু এই সময় কিন্তু পাবেন না আর। মঙ্গল কিছু করে দেখাবার সময় কিন্তু আপনাকে দিয়েছে, আপনাকে করতে হবে। কারণ মঙ্গল আবার দৃষ্টি করছে দশমে, দৃষ্টি করছে একাদশে, দ্বিতীয় পতি হয়ে। এবার যদি কিছু না করেন তো কবে করবেন? কবে করবেন? বুড়ো হয়ে গেলে করবেন? এখনই ওঠো, জাগো, করো। আজকের কাজ আজকে করো, কালকে জন্য ফেলে রেখো না, তবে কিন্তু ডেভেলপমেন্ট হবে না, ডেভেলপমেন্ট হবে না। না লোকের সান্নিধ্যে এবার থেকে যেতে হবে। এই মঙ্গল আপনাকে দুঃসাহসিক বানাতে পারে এই সুযোগে, মনের জোর বৃদ্ধি করতে পারে। যদি কেন যদি বলেন মনের বৃদ্ধি করতে পারে, আপনার যে সপ্তমে দৃষ্টি করবে, আপনার ওয়াইফ বা আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড আপনাকে এত প্রেশার ক্যাচ যদি করতে যদি পারে সেই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আপনি কিন্তু উঠে দাঁড়াতে না, কিন্তু আপনি উঠে দাঁড়াতে পারবেন না।
তেমন লোক দরকার। এদের ক্ষেত্রে ভাগ্য যদি বৃশ্চিক যদি হয়, যদি এর হয়তো গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা এর ভাগ্যপতি যদি মা বাবা যদি বৃশ্চিক রাশি বৃশ্চিকলগ্ন হয়, এরা এদের হেল্প করবেই আর এরা সে হেল্প নিয়েই যাবে। বৃশ্চিকের পঞ্চম মিন নবমপতি, হ্যাঁ এমন দল দেখাবে আপনাকে, আপনি করতে বাধ্য হবেন, করে ফেলবেনও আপনি। সে মঙ্গল কিন্তু রয়েছে ফোর্থ হাউসে। এবার চতুর্থপতি রয়েছে কিন্তু তার মা যদি কঠোর হতে পারে, মা যদি কঠোর হতে পারে তার ব্যক্তিগত ব্যাপারে যদি, সে সন্তান মানুষ হবে। মা যদি কঠোর হয়, মাও কিন্তু তার মধ্যে লুজতে রেখে দেয়। মা চায় আমার সন্তান, আমার মেয়ে, আমার ছেলে বা আমার নাতি, আমি কিন্তু বাপ থাক করুক, যে এবার চলে চলুক। এই যে পরিণাম যে ভয়ঙ্কর সেটা কিন্তু ভাবে না। কিন্তু এই মীন রাশির ফোর্থ হাউসে যখন মঙ্গল যখন আসছে, মাথা গরম হয়, প্রচণ্ড মাথা গরম হয়ে যাবে আপনার। মাথা গরম দেখাবেন কারোর উপর দেখাবেন জানেন? মায়ের উপর দেখাবেন, সব কিছু দোষারোপ কিন্তু মায়ের উপর দেবেন আপনি। তুমি আমার লাইফ শেষ করেছো, তুমি আমার সব কিছু শেষ করে দিয়েছো, কিন্তু মায়ের থেকে তোমার নিয়ে চলতে হয় বাবা। কারণ এই মিনের ক্ষেত্রে মঙ্গল যখনই কানেক্ট করবে, আমরা দশমভাবে যখন কানেক্ট যখন করবে, এই মঙ্গল কিন্তু কর্মক্ষমতা কিন্তু বাড়ানোর চেষ্টা করবে। এই কর্মক্ষমতা বাড়ানোর জন্য আপনাকে কিন্তু নিজস্ব ব্যক্তিগতভাবে কিন্তু নিজের মনোবল বাড়াতে হবে। মনোবল যদি বাড়ানো যদি যায় তবে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এবার যদি আসে আপনার শরীর কেমন যেতে পারে, শরীরের ক্ষেত্রে যদি বলি, শরীরে কিন্তু খুব একটা বেটারমেন্ট দেখছি না, কারণ রাহু রয়েছে আপনার এবং শুক্র রয়েছে লগ্নে রাশির ওপরে। সেক্ষেত্রে হয়তো আপনি লাক্সারি করতে পারেন, ভালো ভ্রমণ করতে পারেন, ভালো খাদ্য গ্রহণ হতে পারে, কিন্তু যদি রিচ খাবার খেয়েছেন তাহলে কিন্তু আপনার লিভার সমস্যা কিন্তু আপনাকে তৈরি করে দেবে। এবারে এই আপনার যেহেতু রাহু রয়েছে লগ্নে, রাহু কিন্তু গ্যাস ফর্ম বেশি তৈরি করে, রাহু গ্যাস ফর্ম করিয়ে দেয় এবং আপনাকে কিন্তু প্রচুরভাবে কিন্তু রিচ খাবার খাবারের প্রতি ইন্টারেস্ট বাড়িয়ে দেয়, তখন কিন্তু আপনি অনেকটাই কিন্তু পিছিয়ে পড়বেন। সেই জন্য আপনাকে কিন্তু যেহেতু আপনারা এই দেখুন দ্বিতীয় পতি যদি দ্বিতীয় পতি মঙ্গল রয়েছে ফোর্থ হাউসে রয়েছে, দ্বিতীয় পতি মঙ্গল ফোর্থ হাউসে থাকার জন্য ধনস্থানের দিক থেকে আপনি কিন্তু মাতৃভাব বা পিতৃভাব থেকে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা তার থেকে হেল্প আপনি পাবেন। যা চাইবেন তারা কিন্তু আপনাকে দেবেই, আপনাকে দেবেই। আপনাকে আপনি এমন মনোভাব দেখাবেন যে আপনাকে মনে মানে এমন মুখের অ্যাটিটিউড করবেন আপনি, লোকে দিতে বাধ্য হবে আপনাকে। আপনি এটাই চাইছেন, কিন্তু এটা তাহলে কিন্তু আপনার তো চলবে না।
যদি মনে হয় যে আমি কিছু লাইফে করব বা ছুটবো, এগোবো, তাহলে কিন্তু আপনাকে করতে হবে। যদি মনে হয় না আমি কিছু করবো না, তাহলে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। আপনাকে যদি দয়ার মতো থাকতে যদি হয় তাহলে কোনো কর্ম করার দরকার নেই, চুপচাপ বসে থাকুন। আর যে মনে হয় যে আমি কিছু লাইফে কিছু করবো বা গড়বো, তুলবো, নিজে কিছু করবো, তাহলে কিন্তু করুন। এবার তৃতীয় ভাবনা যদি আসি, লগ্নপতি রয়েছে আমার তৃতীয়, এবং সে তৃতীয় লগ্নপতি থাকার জন্যে আপনার ক্ষেত্র বিনিময় করে শুক্র সাথে পিয়ে শুক্র বৃহস্পতি কিন্তু ক্ষেত্র বিনিময় করেছে। সেক্ষেত্রে কী হতে পারে, আপনার বন্ধু বান্ধব সবার ডেভেলপমেন্ট হবে, কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারছেন না। কারণ কি জানেন? আপনি কর্মের প্রতি খুব ভয় পাচ্ছেন, কর্ম থেকে আপনি পিছিয়ে আসতে চাইছেন। যখন দেখছেন আপনি আমার সব বছর জুটেই যাচ্ছে, আমার কেন কর্ম করব। আপনার যারা যারা দেখছেন বন্ধুরা সবার দেখবেন ম্যাচুরিটি হয়ে তারা কিন্তু সর্বস্ব কর্মে যুক্ত হয়ে গেল, আপনি করছেন না। কেন করছেন না? আপনার যদি রেবতী নক্ষত্রে জন্ম যদি হয়ে থাকে, যদি আপনার পূর্বভাদ্র নক্ষত্র জন্ম হয়, দেখবেন 25 নম্বর যদি নক্ষত্র জন্ম যদি হয়, আপনি তাও কিছু করতে চাইবেন না। রেবতী নক্ষত্র আর হচ্ছে পূর্বভাদ্রপদ নক্ষত্র, সেখানে কিছু করতে চাইবে না। মায়ের বা বাবার কারো আধীনে সে থাকতে পছন্দ করবে না, মা দেবে না বাবা দেবে, বন্ধু দেবে, হয়তো হেল্প চেয়ে নিলাম আমি, আমার এটা নেই, বা স্ত্রী দেবে, স্ত্রীর ভাগ্যে ডেভেলপমেন্ট করবেন আপনি। অথবা আপনার স্ত্রী দিল কিছু, আপনি সেই স্ত্রীর পয়সা নিয়ে আপনি কিন্তু ঘুরে বেড়ালেন। এটা একটা ভাগ্য আপনার। না হয়তো আপনার সম্মান চলে যাবে, কিন্তু বসে খেতে পারবেন আপনি। সম্মান চলে সেটা ফ্যাক্টর নয়, কিন্তু বসে খেতে পারবেন। এবার দেখুন আসবো হচ্ছে আপনার ক্ষেত্রে ফোর্থ হাউস। মায়ের শরীর কিন্তু ভালো যাবে না, মাথা প্রচণ্ড গরম হবে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে কিন্তু মতনৈক্য ঘটবে, দাম্পত্য কলহ সৃষ্টি করবে এবং মনেরও কিন্তু জোর কিন্তু কমে যাবে। এবার আস্তে আস্তে মনের জোর কমা শুরু হবে। আপনাকে সবাই কিন্তু হেয় করবে, এবার সামনে কিছু পেছনে বলবে আপনি কিছু করতে পারলেন না। এবার আসবো হচ্ছে পঞ্চম ভাবনে যদি আসি, পঞ্চমের দৃষ্টি হচ্ছে রাহুর। আপনার মধ্যে একটা প্রেমের প্রচুর মায়া থাকে, প্রচুর প্রেমের দিক থেকে প্রচুর আকাঙ্ক্ষা থাকবে, মনের ভেতরে প্রচুর আকাঙ্ক্ষা, আমি এই করব সেই করব এই করব, প্রচুর আকাঙ্ক্ষা কিন্তু আপনাকে দেবে। আপনি ইচ্ছা করে আমি পাবো, আমার মনে হবে আমাকে কেউ দিক, রাহু বলবে আমাকে কিছু দিক, হয়তো বাবার সম্পত্তি, দাদুর সম্পত্তি, মায়ের সম্পত্তি নিয়ে আমি ভোগ করব। কিন্তু সেই মনোভাব দেবেন আমি যেখানে কর্ম করব। হয়তো আপনি খুব উচ্চশিক্ষিত, হয়তো আপনি খুব উচ্চশিক্ষিত হয়ে গেছেন, কিন্তু কর্মলাভ কিন্তু এখন দেবে, আপনাকে কর্ম করতে হবে আপনার যোগ্যতা অনুযায়ী।
তবে যেহেতু মিনের সারাসারি যেহেতু চলছে মিনের, সেক্ষেত্রে আমি বলবো যত নিম্ন কাজ আছে কর্ম যদি করতে যদি পারেন, আপনার কিন্তু ডেভেলপমেন্টকে তৈরি করবে। কীরকম নেগেটিভ কাজ, হয়তো বাড়ির পায়খানা পরিষ্কার করবেন, আপনি নিজে নিজে করুন, দেখুন বাড়ির বাসনটা নিজে মাজুন, পুরুষ মহিলা ফ্যাক্টর নয়, ড্রেন পরিষ্কার করুন, ডেভেলপমেন্ট করে। কিন্তু আপনি কিন্তু এখন রাহুর মোহে চলছেন, হয়তো ফোনে গেম খেলবেন, ফোনের প্রতি ইন্টারেস্ট বেশি, ফোনের প্রতি ইন্টারেস্ট বেশি পাবেন, বেশি গেম খেলার প্রতি ইন্টারেস্ট বেশি দেবে আপনাকে। এবার আসবো ষষ্ঠ ভাবে যদি আসি, ষষ্ঠভাবে দৃষ্টি হচ্ছে শনি প্লাস আপনার ক্ষেত্রে বুধ প্লাস রবি। যদি এই ষষ্ঠস্থ কর্মের জন্য স্থায়িত্ব জায়গাটাতে পাওয়ার যোগ প্রচুর রয়েছে বর্তমান, এখন কিন্তু বর্তমান প্রচুর স্থায়িত্ব কর্মের জায়গা, স্থায়িত্ব কর্মের জায়গা প্রচুর দেখাচ্ছে এখন। যদি আপনি একটু সুযোগ পেয়ে যদি কর্মটা করে ফেলতে পারেন, সুযোগ নিতে পারেন আপনি কারোর পায়ে ধরে হোক বা হাতে ধরে হোক, তাহলে কিন্তু দাঁড়িয়ে পেতে কিন্তু আপনি কিন্তু দাঁড়াতে পারবেন। যে কোনো কর্মটাকে কিন্তু করতে হবে ষষ্ঠভাবে, যেহেতু দৃষ্টি করছে রবি, বুধ, শনি। শনি হচ্ছে আপনার একাদশপতি বা দ্বাদশপতি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ষষ্ঠ ভাব থেকে কিন্তু ডেভেলপমেন্ট জায়গায় কিন্তু দেখাচ্ছে। সপ্তম মামলায় যদি আসে আমি, আমাদের মধ্যে দাম্পত্য কলহ সৃষ্টি করছে প্রচুর, দাম্পত্য মিল দিচ্ছে না, মাঝে মধ্যে খিটিনেটে খিটিনেটে লাগছে। হয়তো আপনার ওয়াইফ বলছে তুমি কিছু করছো না কেন, আপনি ওয়াইফকে বলছেন তুমি কিছু করছো না কেন, দুজন দুজনের মধ্যে খুঁটিনাটি লাগবে। যদি আপনার ওয়াইফ বা গার্লফ্রেন্ড যদি বিশ্বের বিশ্বের যদি হয়ে যায়, বিশ্বের রাশি বিশ্বের যদি হয়ে যায়, তাহলে কিন্তু আপনি রিল্যাক্সে থাকুন, তার ইয়েতে কিন্তু আপনি খেতে পারবেন। কেন তার ইয়েতে খেতে পারবেন? কেন তার ইয়েতে ভাগ্য কারে করতে পারবেন? কারণ নবমপতি বৃশ্চিক আপনার, ভাগ্যপতি বৃশ্চিক আপনার, তাহলে কিন্তু আপনি তার স্বাধীন, মানে আপনি যদি হাজব্যান্ড হন, আপনার যদি বৃশ্চিক যদি লগ্ন হয়, আপনার হাজব্যান্ড যদি বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি যদি হয়, আপনি রিল্যাক্সে বসে খেতে পারবেন। যদি আপনার গার্লফ্রেন্ড যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হয় বা বউ বৃশ্চিক, তাহলে কিন্তু আপনি তার অধীনে বসে খেতে পারবেন। বলছি অষ্টম ভাব নিয়ে আসে, অষ্টমতে রয়েছে কিন্তু লগ্নে, অষ্টমতে লগ্নে থাকার জন্য কিন্তু আপনাকে একটা জিনিস ভালো দেবে, সেটা হচ্ছে ভাগ্য ডেভেলপমেন্ট। এবং আপনাকে দেবে হচ্ছে আপনার ক্ষেত্রে আপনি হয়তো দেখছেন কোনো রোগের, দেখছেন আমরা রোগ কিছু আসতে, আপনি বুঝতে পারছেন যে আপনার এই রোগটা আসতে পারে, প্রোস্টেট গ্ল্যান্ড, ধাতুগত সমস্যা, শরীরে ইমিউনিটি পাওয়ার থেকে মুখ মানে ব্যর্থ হয়ে যাওয়া, শরীরের হরমোনাল সমস্যা কিন্তু তৈরি করবে কিন্তু আপনাকে। আবার বলতে পারেন দাদা আমার লগ্ন তো লগ্ন শুক্র, সে কিন্তু কেন কেন আমায় দেবে, দেবে রাহুযুক্ত বলে।
ভাগ্যভাব নিয়ে যদি ভাগ্য যাবে অতি উত্তম। ভাগ্য মাতৃভাব থেকে দারুণ পাবে, পিতৃভাব থেকে দারুণ পাবেন, মাতুলকুল থেকে ভালো ফল পাবেন, আপনার যদি ওয়াইফের থেকে ভালো ফল পাবেন, বা আপনি যদি ওয়াইফ হন আপনার হাজব্যান্ড থেকে ভালো ফল। ভাগ্য কিন্তু আপনার ডেভেলপমেন্ট করে ভাগ্যর জায়গা থেকে বাড়ি ঘর হবার যোগ দেখাচ্ছে, বাড়ি ঘর হবার যোগ দেখাচ্ছে আপনাকে। মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে চেষ্টা করলে বাড়ি ঘর কিন্তু আপনার হয়ে যাবে। দশম ভাবে যদি দশম ভাব নিয়ে যদি আসে বৃহস্পতি দশমপতি বৃহস্পতি সে তৃতীয় রয়েছে, আপনি কর্মের খোঁজ দিচ্ছে, আপনি কিন্তু কর্ম করতে চাইছেন না, কারণ দেখছেন এখানে নবমপতি মাতৃভাবটা ফোর্থ হাউসে রয়ে গেছে এখন। তাহলে কি মা কিন্তু সাপোর্ট করে দেবে আপনাকে, মায়ের সাপোর্টের জন্য কিন্তু ল্যাপটপ কিন্তু আপনার নষ্ট হয়, মায়ের জন্য ল্যাপটপ নষ্ট কিন্তু আপনার হবে অনেক কিছু বিষয় কিন্তু। এবার দশমে যেহেতু মঙ্গল দৃষ্টি করছে এবং নবমপতি হয়ে, তার মানে কী হলো, কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট কিন্তু আমাকে দিতে পারে যদি আপনি কর্ম করেন তো, যে কর্ম হোক না কেন, ইলেকট্রিক্যাল কর্ম, কোনো কি বলি কর্মটাকে বলি আমি এখানে বৃহস্পতি কর্ম তো, বৃহস্পতি জ্ঞান বিক্রি করা, স্টুডেন্ট পড়ানো, মিষ্টির দোকান, তারপরে হচ্ছে কোনো খাদ্যের দোকান, বই খাতার দোকান, কম্পিউটার সেক্টর, ভালো ইউটিউবার, ভালো পয়সা পেতে পারেন আপনারা। কিন্তু কেন নবমে কিন্তু রাহু দৃষ্টি করছে নবমভাবে, রাহু ছাড়া কিন্তু ইউটিউবার বা নতুন নেটওয়ার্কে যায় কিন্তু পৌঁছানো যায় না বা সম্ভব কিন্তু আপনার হয় না। তাহলে আমাকে ভাগ্যভাব কিন্তু ভালো জায়গা দিল এবং দশমপতি কিন্তু বৃহস্পতিও কিন্তু আমাকে ভালো জায়গায় কিন্তু দিল, সেটা কিন্তু আপনাকে এখানে ছুটতে হবে বা আপনাকে যোগটাকে যে দেখছেন আমার যোগটা আসছে কিন্তু আপনাকে ছুটতে হবে যদি মনে হয় ডেভেলপমেন্ট করবো তো। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে আয় ভাব নিয়ে। আয় পথে রয়েছে কিন্তু দ্বাদশে, আয় করতে যাচ্ছেন কিন্তু আয় তো হচ্ছে না, স্থায়িত্ব কর্ম করতে স্থায়িত্ব হচ্ছে না। আমি ভাবছেন আমি এই কর্ম করবো না, ওই কর্ম করবো না, সেই কর্ম করবো, বেছে বেছে কর্ম করতে চাইছেন। যেটা দেখছেন আপনি পরিশ্রম সেটা আপনি করতে চাইছেন না, যেটা দেখছেন আপনার একটা সম্মান আছে, লোকে ভালোবাসবে, আপনাকে লোকে সম্মান দেবে, সাহেব বেড়াবে, সেই জায়গায় আপনি কর্ম করতে চাইছেন, এটা করে কিন্তু চলবে না। তাহলে কী হবে, আপনার লাইফ কিন্তু এমনি শেষ হয়, ঝিঙ্গালালা লাইফ, এমনি ঝিঙ্গালালা লাইফ কিন্তু হয়ে গেল, লাইফ কিন্তু এমনি শেষ হয়ে গেল। যে মানে যার পুরুষের কোনো যদি অর্থ যদি জোর না থাকে তার পুরুষের কোনো ভ্যালু নেই, ভ্যালুলেস পুরুষ সে। যে কর্ম করে না সে পুরুষের ভ্যালুলেস। তাই কি বলছি, একাদশপতি শনি যদি দ্বাদশ রয়েছে, বাড়ি থেকে বাইরে বেরোন, বাড়ি থেকে বাইরে বেরিয়ে কর্ম করার চেষ্টা করুন, কষ্ট করে, কষ্ট করতে হবে। শনি চাইছে, শনি আপনাকে প্রচুর কষ্ট দিচ্ছে, আরও কষ্ট দেবে আপনাকে। সবাই শুরু হয়ে আপনি তো পাটে শুরু হয়, 2.5 বছর হয়েছে, শনি চলে যাবে পূর্বভাদ্র নক্ষত্রে, শনি ঢুকবে। যাদের পূর্বভাদ্র নক্ষত্রের জন্ম তারা টেরটা পাবে কী জ্বালা চলবে আমার। শনি ঢুকতে দিন 29শে মার্চ, তবে বোঝা যাবে যে আমি কী করলাম। আমি এটা আরও আপনাকে কিন্তু বাজে ফল দেওয়া শুরু করবে শনি, ভালো ফল দেবেন আপনাকে। আপনাকে খাটতে হবে, কিন্তু ভাগ্য তো ভালো আপনার। নবমপতি মঙ্গল সে চলে গেল পূর্ববর্ষ নক্ষত্র, বৃহস্পতি নক্ষত্র চলে গেল শনি মঙ্গল। মাতৃভাব থেকে ভালো ফল পাবেন, ঘর বেচে ভালো ফল পাবেন, বাবার জমি বেচে আমি কিছু ফল পেতে, টাকা পয়সা পেতে পারেন, কর্ম না করে আর কি। আপনার বাবার সম্পত্তি পেলেন বা মায়ের সম্পত্তি পেলেন, মায়ের দিক থেকে মা হয়তো আপনাকে করে এনে দিল। যারা ছোটো বাচ্চা যে বড় সবার ক্ষেত্রে বলছি আমি, মাতৃভাব থেকে ভালো ফল আপনি পাবেন, মা আপনাকে কিছু দেবে। বা আপনাকে আপনার এখানে বলি, এখানে যদি আসি, যদি এখানে ভাগ্য নবমপতি বাবা আপনাকে দেবে, বাবা মা আপনাকে দেবে, চালাবে আপনাকে, সেটা মানে আপনাকে চলতে হবে। এবার যদি আসি আমি আপনার ক্ষেত্রে, যদি আমি আসি ব্যয়ভাব নিয়ে যদি আসি, ব্যয়ভাবটা ভালো নয়, কারণ আয় তো নেই, ব্যয় কীটা ব্যয় হবে আপনার। ব্যয়ভাবটা খারাপ ফল দেবে, কারণ রবি বুধ কানেকশন করে ষষ্ঠভাবে আপনি কর্মের জায়গাতে কর্ম করে আনবেন, নিয়ে এসছো জায়গা তৈরি করতে আপনার লাইফ শেষ হয়ে যাবে। বর্তমান লাইফটা ভালো দেবে না। মঙ্গল দৃষ্টি করছে কিন্তু আপনার একাদশে, আয়ের সুযোগ প্রচুর দিচ্ছে এখন আপনাকে, আপনাকে করতে হবে। প্রতিদিন বা তাহলে কিন্তু দাঁড়াবেন, এই সুযোগে তো আপনাকে দাঁড়াতে হবে। ব্যয়ভাব নিয়ে যদি আসি, ব্যয়ভাবে রয়েছে কিন্তু আপনার শনি রবি প্লাস বুধ সপ্তমপতি। আপনি স্ত্রীর জন্য ব্যয় করবেন, মায়ের জন্য ব্যয় করতে পারবেন না। মায়ের জন্য কিন্তু ব্যয় আপনার কিন্তু হতে পারে, কারণ ফোর্থ হাউসের প্রতি দ্বাদশ রয়েছে, তো মায়ের শরীরে খারাপের জন্যে আপনি কিন্তু ব্যয় কিছু করতে হতে পারে, মায়ের শরীরের জন্যে ব্যয় করতে হতে পারে আপনাকে। এই সুযোগ কিন্তু আপনার কিন্তু ভালো সুযোগ এটা, মায়ের কাছে ব্যয় করার চেষ্টা করুন। জয় মাতা, জয় বামদেব, ভারত সুস্থ থাকুন। জয় মা, জয় মা, জয় মা।